জীবনের মুক্তি, ইনসানিয়াত বিপ্লব, সব মানুষ ভাই ভাই, মানবতার দুনিয়া চাই। ইমাম হায়াত আলাইহির রহমা। কালকে আমরা সকাল ভোরে রওনা দিব বন্যার্ত মানুষের সাহায্যার্থে। এখানে কিছু ত্রাণ সামগ্রী আছে এবং আমাদের আরও বাইরে ত্রাণ সামগ্রী রেডি হচ্ছে। আমরা এগুলো নিয়ে কালকে রওনা দিব। এবং যারা আমাদেরকে সহযোগিতা করেছেন পাশে থেকে, সবাইকে আন্তরিক ধন্যবাদ। ভাইরা খুবই পরিশ্রম করছেন। কালকে সবাই আমরা রওনা দিব ভোরে, সকলে দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।
কই রহিম? ফরহাদ, এই আয়োজনের সম্পর্কে তুমি কিছু বলো।
আসলে আমরা প্রত্যেকেই মানবিক মানুষ, এখানে ধর্ম বর্ণ ভেদাভেদ নাই, সব মানুষ ভাই ভাই, মানবতার দুনিয়া চাই। ইমাম হায়াতের এই আহ্বানটা আমরা সমস্ত দুনিয়াব্যাপী ছড়াই দিতে চাই এবং মানবিক রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে চাই। এই জন্য আমরা ইনসানিয়ত হিসেবে, মানুষ হিসেবে একটি মানবিক রাষ্ট্র ব্যবস্থা চাই। সবাইকে ধন্যবাদ, আমাদের যারা সহযোগিতা করেছেন সব ভাইদেরকে ধন্যবাদ।
তোমরা একটু দূরে মুড়ি দেন। বিস্কুট চাওয়া নাই, প্যাকেটটা কিন্তু একবার ভরপুর। হ্যাঁ।
সকলে সকলের অবস্থান থেকে সহযোগিতা করুন। আপনারা আপনাদের এলাকার খোঁজখবর নিন, সবাই সবার এলাকায় সহযোগিতা করুন, বন্যার্তদের পাশে দাঁড়ান। এক মানুষ সব মানুষ, সব মানুষ এক মানুষ। ইমাম হায়াত আলাইহির রহমা। সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা যারা যারা সহযোগিতা করেছেন এই বন্যার্তদের সহযোগিতার পিছনে, যারা যারা আর্থিকভাবে, মানসিকভাবে সাপোর্ট দিয়ে সব ধরনের সহযোগিতা করেছেন, সবাইকে আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।